আল্লাহ নবী বলেন যে যেই ঘরে কোরআনের তেলাওয়াত হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই ঘর থেকে বালা মুসিবত দূর করে দেন, অভাবকে দূর করে দেন।
আল্লাহ নবী বলেন যে যেই ঘরে কোরআনের তেলাওয়াত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘর থেকে বালা মুসিবত দূর করে দেন, অভাবকে দূর করে দেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বালা মুসিবত দূর করে দেন আর কি দূর করে দেন?
বালা মুসিবত দূর করে দেন আর কি দূর করে দেন?
বেশি সময় ধরে যদি বাঁচতে চান, লম্বা হায়াত যদি কেউ পেতে চায়, তাহলে তাকে কোরআন তেলাওয়াত করতে হবে।
বেশি সময় ধরে যদি বাঁচতে চান, লম্বা হায়াত যদি কেউ পেতে চায়, তাহলে তাকে কোরআন তেলাওয়াত করতে হবে।
কি তেলাওয়াত করতে হবে?
কি তেলাওয়াত করতে হবে?
অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউল লিন্নাস।
অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউল লিন।
নবীজি রাতের বেলায় যখন নামাজে দাঁড়িয়ে যেত, নবীজির দুইটা পা মোবারক ফুলে যেত।
নবীজি রাতের বেলায় যখন নামাজে দাঁড়িয়ে যেত, নবীজির দুইটা পা মুবারক ফুলে যেত।
মাঝে মাঝে দেখতাম যে নবীজির পা ফেটে গেছে।
মাঝে মধ্যে নবীজির পা ফেটে গেছে।
এত লম্বা সময় নবীজি নামাজে দাঁড়িয়ে থাকতেন।
এত লম্বা সময় নবীজি নামাজে দাঁড়িয়ে থাকতেন।
আমি একদিন নবীজির পিছনে নামাজে দাঁড়ালাম, নবীজি সূরা বাকারা শুরু করলেন, তেলাওয়াত করা শুরু করলেন।
আমি একদিন নবীজির পিছনে নামাজে দাঁড়ালাম, নবীজি সূরা বাকারা শুরু করলেন, তেলাওয়াত করা শুরু করলেন।
আমি ভাবতেছিলাম হয়তোবা 2 4 5 পৃষ্ঠা পরে নবীজি রুকু সেজদা করবেন।
আমি ভাবতেছিলাম হয়তো বা 2 4 5 পৃষ্ঠা পরে নবীজি রুকু সেজদা করবেন।
দেখলাম যে নবীজি প্রথম রাকাতে সূরা বাকারা পুরাটা শেষ করে ফেলেছে।
দেখলাম যে নবীজি প্রথম রাকাতে সূরা বাকারা পুরাটা শেষ করে ফেলেছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রায় আড়াই পারা, প্রায় 50টা পৃষ্ঠা এক রাকাত নামাজে তেলাওয়াত করা হয়ে গেছে।
পারা প্রায় 50টা পৃষ্ঠা এক রাকাত নামাজে তেলাওয়াত করা হয়ে গেছে।
মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ভাবতেছিলাম যে সূরা বাকারা শেষ করেই বুঝি নবীজি রুকুতে যাবেন, নবীজি এক রাকাত শেষ করলেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ভাবতেছিলাম যে সূরা বাকারা শেষ করেই বুঝি নবীজি রুকুতে যাবেন, নবীজি এক রাকাত শেষ করলেন।
আমি দেখলাম যে না, নবীজি সূরা বাকারা শেষ করার পরে নবীজি আবার সূরা আলে ইমরান ধরলেন।
আমি দেখলাম যে না, নবীজি সূরা বাকারা শেষ করার পরে নবীজি আবার সূরা আলে ইমরান ধরলেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ এক রাকাত নামাজে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিসের মধ্যে আসছে এক রাকাত নামাজে প্রায় 5 পারা কুরআন শরীফ তেলাওয়াত করেছেন।
অর্থাৎ এক রাকাত নামাজে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিসের মধ্যে আসছে এক রাকাত নামাজে প্রায় 5 পারা কুরআন শরীফ তেলাওয়াত করেছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি,
যেই মহান মালিক আমাদেরকে আজকের এই পবিত্র জুমাতুল বিদা, রমজান মাসের শেষ জুমায় আল্লাহ আমাদেরকে মসজিদে কবুল করেছেন।
মহান মালিক আমাদেরকে আজকের এই পবিত্র জুমাতুল বিদা রমজান মাসের শেষ জুমায় আল্লাহ আমাদেরকে মসজিদে কবুল করেছেন।
নামাজের পূর্বক্ষণে কিছু কথা কোরআন ও হাদিস থেকে বলা এবং শোনার মতো সুযোগ আল্লাহ আমাদেরকে দান করেছেন।
নামাজের পূর্বক্ষণে কিছু কথা কোরআন ও হাদিস থেকে বলা এবং শোনার মতো সুযোগ আল্লাহ আমাদেরকে দান করেছেন।
এজন্য সেই মহান মালিকের কাছে সকলেই শুকরিয়া আদায় করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
এজন্য সেই মহান মালিকের কাছে সকলেই শুকরিয়া আদায় করছি, সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
আগামী জুমার দিন আর এই রমজান মাস থাকবে না।
আগামী জুমার দিন আর এই রমজান মাস থাকবে না।
এটাই
এটাই
আমাদের জন্যে এই রমজান মাসের শেষ জুমার নামাজ,
আমাদের জন্য এই রমজান মাসের শেষ জুমার নামাজ,
যেটাকে
যেটাকে
কোরআন সুন্নাহর ভাষায় বলা হয়েছে জুমাতুল বিদা,
কোরআন সুন্নাহর ভাষায় বলা হয়েছে জুমাতুল বিদা,
শেষ জুমা, বিদায়ী জুমা।
শেষ জুমা, বিদায়ী জুমা।
রমজান মাসের শেষ জুমাকে বলা হয় জুমাতুল বিদা।
রমজান মাসের শেষ জুমাকে বলা হয় জুমাতুল বিদা।
আল্লাহ রব্বুল আলামিন যতগুলো দিন আমাদের জন্য দান করেছেন, সপ্তাহে 7 দিনের ভিতরে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন।
আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো দিন আমাদের জন্য দান করেছেন, সপ্তাহে 7 দিনের ভিতরে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন।
যেই জুমার দিনটাকে আমরা বলে থাকি হজের দিন, গরিবের হজের দিন।
যে জুমার দিনটাকে আমরা বলে থাকি হজের দিন, গরিবের হজের দিন।
আসলেই গরিবের হজের দিন, কারণ নবীজি বলেন, যদি কোনো মানুষ জুমার নামাজ আদায় করার জন্য
আসলেই গরিবের হজের দিন, কারণ নবীজি বলেন, যদি কোনো মানুষ জুমার নামাজ আদায় করার জন্য
পাক সাক পবিত্র অবস্থায় উত্তম পোশাক পরিধান করে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে ঘর থেকে বের হয়, মসজিদে গিয়ে যেখানে জায়গা পায় সেখানেই বসে যায়, নামাজ শেষ করে বাড়িতে ফিরে আসে, আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার ভিতরে দুইটি কবুলিয়াত হজের সওয়াব দান করে থাকেন।
পাক সাক পবিত্র অবস্থায় উত্তম পোশাক পরিধান করে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে ঘর থেকে বের হয়, মসজিদে গিয়ে যেখানে জায়গা পায় সেখানেই বসে যায়, নামাজ শেষ করে বাড়িতে ফিরে আসে, আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার ভিতরে দুইটি কবুলিয়াত হজের সওয়াব দান করে থাকেন।
শ্রেষ্ঠ দিন তাহলে হলো জুমার দিন, সাইয়্যিদাতুল ইয়াউম।
শ্রেষ্ঠ দিন তাহলে হলো জুমার দিন, সাইয়্যিদাতুল ইয়াউম।
সমস্ত দিনের ভিতরে শ্রেষ্ঠ দিন জুমার দিন, আর রমজান মাসের জুমাগুলো হলো তার মধ্যে শ্রেষ্ঠতম।
সমস্ত দিনের ভিতরে শ্রেষ্ঠ দিন জুমার দিন, আর রমজান মাসের জুমাগুলো হলো তার মধ্যে শ্রেষ্ঠতম।
রমজান মাসে যে কয়টি জুমা, তার মধ্যে শ্রেষ্ঠ জুমা হলো রমজানের শেষের জুমা।
রমজান মাসে যে কয়টি জুমা, তার মধ্যে শ্রেষ্ঠ জুমা হলো রমজানের শেষের জুমা।
কারণ
কারণ
প্রথম রমজানের প্রথম জুমার দিন, প্রথম দিন থেকে নিয়ে জুমা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন যতগুলো মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন, এক জুমার দিন আল্লাহ রব্বুল আলামিন সেই পরিমাণ মানুষকে মুক্তি দিয়ে থাকেন।
প্রথম রমজানের প্রথম জুমার দিন, প্রথম দিন থেকে নিয়ে জুমা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন, এক জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ মানুষকে মুক্তি দিয়ে থাকেন।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কতগুলো মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকে?
কতগুলো মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকে?
হাদিসের মধ্যে আসছে যে প্রতিদিন আল্লাহ রব্বুল আলামিন রমজানের প্রতিটা দিন আল্লাহ রব্বুল আলামিন 6 লক্ষ জাহান্নামীকে আল্লাহ মুক্তি দিয়ে থাকেন।
হাদিসের মধ্যে আসছে যে প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন রমজানের প্রতিটা দিন আল্লাহ রাব্বুল আলামিন 6 লক্ষ জাহান্নামীকে আল্লাহ মুক্তি দিয়ে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত যদি প্রতিদিন আমরা হিসাব করি, তাহলে একদিনে 6 লক্ষ হলে 7 দিনে 6 7 42 লক্ষ।
অর্থাৎ এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত যদি প্রতিদিন আমরা হিসাব করি, তাহলে একদিনে 6 লক্ষ হলে 7 দিনে 6 7 42 লক্ষ।
আল্লাহর নবী বলেন যে এক জুমার দিন আল্লাহ রব্বুল আলামিন সারা সপ্তাহে যে কয়জন মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন, এক জুমার দিন আল্লাহ রব্বুল আলামিন সেই পরিমাণ মানুষকে মুক্তি দিয়ে থাকেন।
আল্লাহর নবী বলেন যে এক জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন সারা সপ্তাহে যে কয়জন মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন, এক জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ মানুষকে মুক্তি দিয়ে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে প্রথম রমজান থেকে নিয়ে
এরপরে প্রথম রমজান থেকে নিয়ে
শেষ রমজানের শেষ জুমা পর্যন্ত যতগুলো মানুষকে আল্লাহ মুক্তি দিয়ে থাকেন, এক জুমাতুল বিদার দিন আল্লাহ রব্বুল আলামিন সমপরিমাণ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন।
শেষ রমজানের শেষ জুমা পর্যন্ত যতগুলো মানুষকে আল্লাহ মুক্তি দিয়ে থাকেন, এক জুমাতুল বিদার দিন আল্লাহ রাব্বুল আলামিন সমপরিমাণ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন।
জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন আমাদের মধ্য থেকে যেই সমস্ত মানুষদেরকে আখেরাতের জন্য নিয়েছেন।
আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন আমাদের মধ্য থেকে যে সমস্ত মানুষদেরকে আখিরাতের জন্য নিয়েছেন।
দুনিয়ার জীবন শেষ করে যারা কবরের জগতে চলে গেছে, আলমে বরজখে যারা চলে গেছে, আখেরাতের জীবনে যারা চলে গেছে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকেও এই মুক্তিপ্রাপ্ত মানুষগুলোর মধ্যে সামিল করে আল্লাহ যেন তাদেরকে নাজাত দিয়ে জান্নাতবাসী করে সবলা, আমিন।
দুনিয়ার জীবন শেষ করে যারা কবরের জগতে চলে গেছে, আলমে বরজখে যারা চলে গেছে, আখিরাতের জীবনে যারা চলে গেছে, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকেও এই মুক্তিপ্রাপ্ত মানুষগুলোর মধ্যে সামিল করে আল্লাহ যেন তাদেরকে নাজাত দিয়ে জান্নাতবাসী করে সকলে আমিন।
আজকে সেই জুমাতুল বিদা, জুমার দিন, একটি শ্রেষ্ঠ দিন আমাদের জন্যে।
আজকে সেই জুমাতুল বিদা, জুমার দিন, একটি শ্রেষ্ঠ দিন আমাদের জন্য।
এই যে রমজান মাস শেষ হয়ে গেল, চলে গেল, আমাদের যাদের 60-70 বছর বয়স হয়ে গেছে, 50 বছর বয়স যাদের হয়ে গেছে, 40 বছর, 30 বছর, 20 বছর বয়স যাদের হয়ে গেছে, আমাদের জীবন থেকে অনেকগুলো রমজান আমরা অতিবাহিত করেছি।
এই যে রমজান মাস শেষ হয়ে গেল, চলে গেল, আমাদের যাদের 60-70 বছর বয়স হয়ে গেছে, 50 বছর বয়স যাদের হয়ে গেছে, 40 বছর, 30 বছর, 20 বছর বয়স যাদের হয়ে গেছে, আমাদের জীবন থেকে অনেকগুলো রমজান আমরা অতিবাহিত করেছি।
এই যে রমজান আমরা অতিবাহিত করলাম, এই রমজান থেকে আমরা পেলাম কি?
এই যে রমজান আমরা অতিবাহিত করলাম, এই রমজান থেকে আমরা পেলাম কি?
রমজান থেকে আমরা নিলাম কি?
রমজান থেকে আমরা নিলাম কি?
রমজান আমাদেরকে কি দেওয়ার জন্য এসেছিল আর আমরা সেই রমজান থেকে কি নিলাম?
রমজান আমাদেরকে কি দেওয়ার জন্য এসেছিল আর আমরা সেই রমজান থেকে কি নিলাম?
আমরা রমজানের আগে যেমনটি ছিলাম, আমাদের রমজান শেষ হয়ে যায়, আমরা সেই আগের মতোই থেকে যাই।
আমরা রমজানের আগে যেমনটি ছিলাম, আমাদের রমজান শেষ হয়ে যায়, আমরা সেই আগের মতোই থেকে যাই, আমাদের জীবনে কোনো পরিবর্তন আসে না।
আমাদের জীবনে কোনো পরিবর্তন আসে না। নবীজি বলেন, যদি রমজান তোমার জীবনে পরিবর্তন না আনে, যদি রমজান তোমার আমলের গুনাহ খাতাগুলোকে মাফ না করাইতে পারে, তুমি যদি তোমার জীবনের গুনাহ খাতা মাফ না করাইতে পারো, রমজান থেকে শিক্ষা নিয়ে যদি তুমি তোমার জীবনকে পরিবর্তন না করাইতে পারো, তাহলে এই রমজান তোমার জাহান্নামে যাওয়ার একটা ওসিলা হয়ে যাবে।
নবীজি বলেন, যদি রমজান তোমার জীবনে পরিবর্তন না আনে, যদি রমজান তোমার আমলের গুনাহ খাতাগুলোকে মাফ না করাইতে পারে, তুমি যদি তোমার জীবনের গুনাহ খাতা মাফ না করাইতে পারো, রমজান থেকে শিক্ষা নিয়ে যদি তুমি তোমার জীবনকে পরিবর্তন না করাইতে পারো, তাহলে এই রমজান তোমার জাহান্নামে যাওয়ার একটা ওসিলা হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য আমরা আজকে জানবো যে আমরা এই রমজান থেকে কি জিনিসগুলো পেলাম, রমজান পরবর্তী সময়ে আমরা কি জিনিসগুলো আমাদের ব্যক্তি জীবনে আমল করব।
এজন্য আমরা আজকে জানবো যে আমরা এই রমজান থেকে কি জিনিসগুলো পেলাম, রমজান পরবর্তী সময়ে আমরা কি জিনিসগুলো আমাদের ব্যক্তি জীবনে আমল করব।
আল্লাহ যেন তৌফিক দান করে, সবলা আমিন।
আল্লাহ যেন তৌফিক দান করে, সবলা আমিন।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 15 নম্বর সূরা, সূরা হিজরের 99 নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 15 নম্বর সূরা, সূরা হিজরের 99 নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
তোমরা ইবাদত বন্দেগী করতে থাকো, আমার হুকুম মতো চলতে থাকো, যতক্ষণ না তোমাদের মৃত্যু এসে উপস্থিত হয়।
তোমরা ইবাদত বন্দেগী করতে থাকো, আমার হুকুম মতো চলতে থাকো, যতক্ষণ না তোমাদের মৃত্যু এসে উপস্থিত হয়।
তাহলে ইবাদত করতে হবে কতদিন পর্যন্ত?
তাহলে ইবাদত করতে হবে কতদিন পর্যন্ত?
মৃত্যু আসা পর্যন্ত।
মৃত্যু আসা পর্যন্ত।
কি আসা পর্যন্ত?
কি আসা পর্যন্ত?
মৃত্যু আসা পর্যন্ত আমাদের আল্লাহর হুকুম মতো চলতে হবে।
মৃত্যু আসা পর্যন্ত আমাদের আল্লাহর হুকুম মতো চলতে হবে।
বয়স যাই আসুক,
বয়স যাই আসুক,
বয়স যাই হয়ে যাক, কোনো কিছুর অজুহাতে ইবাদত বন্দিগিকে ছেড়ে দেওয়া যাবে না।
বয়স যাই হয়ে যাক, কোনো কিছুর অজুহাতে ইবাদত বন্দিগিকে ছেড়ে দেওয়া যাবে না।
মোমেন ইবাদত বন্দিগি করবে মৃত্যু পর্যন্ত।
মুমিন ইবাদত বন্দিগি করবে মৃত্যু পর্যন্ত।
তাহলে এই যে রমজান থেকে আমাদের জন্য যে শিক্ষাগুলো, এই শিক্ষাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে মৃত্যুর আগের দিন পর্যন্ত।
তাহলে এই যে রমজান থেকে আমাদের জন্য যে শিক্ষাগুলো, এই শিক্ষাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে মৃত্যুর আগের দিন পর্যন্ত।
যতক্ষণ পর্যন্ত আমরা এই পৃথিবীতে বেঁচে থাকি, শ্বাস নিঃশ্বাস প্রশ্বাস আমাদের জারি থাকে, ঠিক ততদিন পর্যন্ত রমজানের এই শিক্ষাগুলোকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে।
যতক্ষণ পর্যন্ত আমরা এই পৃথিবীতে বেঁচে থাকি, শ্বাস নিঃশ্বাস প্রশ্বাস আমাদের জারি থাকে, ঠিক ততদিন পর্যন্ত রমজানের এই শিক্ষাগুলোকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে।
আল্লাহ যেন তা করার তৌফিক দান করে, সবলা আমিন।
আল্লাহ যেন তা করার তৌফিক দান করে, সবলা আমিন।
রমজান থেকে আমরা প্রথমত শিখেছি সিয়াম, মানে রোজা রাখা।
রমজান থেকে আমরা প্রথমত শিখেছি সিয়াম, মানে রোজা রাখা।
আমরা কি শিখেছি?
আমরা কি শিখেছি?
রোজা রাখা।
রোজা রাখা।
রমজানের বাহিরেও কিছু রোজা আমাদের জন্য রয়েছে।
রমজানের বাহিরেও কিছু রোজা আমাদের জন্য রয়েছে।
সারা বছরে নবীজি যেই পরিমাণ রোজা রেখেছেন, আমরা যদি হিসাব করে দেখি 365 দিনে বছর হয়, আরবিতে 354 দিনে বছর হয় বা 55 দিনে বছর হয়।
সারা বছরে নবীজি যেই পরিমাণ রোজা রেখেছেন, আমরা যদি হিসাব করে দেখি 365 দিনে বছর হয়, আরবিতে 354 দিনে বছর হয় বা 55 দিনে বছর হয়।
এই বছরের ভিতরে আল্লাহর নবী প্রায় অর্ধ বছর, অর্থাৎ 6 মাস পরিমাণ নবীজি রোজা রাখতেন।
এই বছরের ভিতরে আল্লাহ নবী প্রায় অর্ধ বছর অর্থাৎ 6 মাস পরিমাণ নবীজি রোজা রাখতেন।
জোরে কোন সুবহানাল্লাহ। যদি নবীজির জীবনে রোজাগুলো হিসাব করা হয় যে সারা বছরে নবীজি কতদিন রোজা রেখেছেন, তাহলে হিসাব করলে দেখা যাবে যে নবীজি প্রতি বছর প্রায় অর্ধ বছর, প্রায় 6 মাস পর্যন্ত নবীজির জীবনে রোজা পালন করতেন।
যদি নবীজির জীবনে রোজাগুলো হিসাব করা হয় যে সারা বছরে নবীজি কতদিন রোজা রেখেছেন, তাহলে হিসাব করলে দেখা যাবে যে নবীজি প্রতি বছর প্রায় অর্ধ বছর, প্রায় 6 মাস পর্যন্ত নবীজির জীবনে রোজা পালন করতেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ রমজান মাসের এক মাস নবীজি রোজা পালন করতেন।
অর্থাৎ রমজান মাসের এক মাস নবীজি রোজা পালন করতেন।
রমজান শেষ হলে নবীজি শাওয়ালের 6টা রোজা পালন করতেন,
রমজান শেষ হলে নবীজি শাওয়ালের 6টা রোজা পালন করতেন,
যেটা আমাদের জন্য সুন্নাত।
যেটা আমাদের জন্য সুন্নাত।
আমাদের দেশের ভাষা আমরা বলি সাক্ষী রোজা।
আমাদের দেশের ভাষা আমরা বলি সাক্ষী রোজা।
আসলে এই 6টি রোজা হলো, নবীজি বলেছেন এই 6টি রোজা যদি কোনো মানুষ রাখে, রমজানের 30টি রোজা যদি রাখে, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটার আমলে সারা বছর রোজা রাখার সওয়াব দান করে।
আসলে এই 6টি রোজা হলো নবীজি বলেছেন, এই 6টি রোজা যদি কোনো মানুষ রাখে, রমজানের 30টি রোজা যদি রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার আমলে সারা বছর রোজা রাখার সওয়াব দান করে।
সবলা আমিন।
সবলা আমিন।
এরপরে নবীজি আরাফার দিন রোজা রাখতেন,
এরপরে নবীজি আরাফার দিন রোজা রাখতেন,
অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ পর্যন্ত নবীজি রোজা রাখতেন।
অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ পর্যন্ত নবীজি রোজা রাখতেন।
নবীজি মুহররমের 10 দিন রোজা রাখতেন।
নবীজি মুহররমের 10 দিন রোজা রাখতেন।
এরপরে নবীজি প্রতি চান্দ্র মাসের 3 দিন, 13, 14, 15, এই 3 দিন নবীজি রোজা রাখতেন।
এরপরে নবীজি প্রতি চান্দ্র মাসের 3 দিন, 13, 14, 15, এই 3 দিন নবীজি রোজা রাখতেন।
নবীজি প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন।
নবীজি প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন।
এই যে নবীজির জীবনে এই রোজাগুলো যদি হিসাব করা হয়, প্রতি চান্দ্র মাসের 3 দিন যদি মাসে হিসাব করি, প্রতি সপ্তাহে যদি 2 দিন হিসাব করি, তাহলে 3 দিন 4 সপ্তাহে 8 দিন, 3 4, 3 আর 8 দিন হলো 11 দিন।
এই যে নবীজির জীবনে এই রোজাগুলো যদি হিসাব করা হয়, প্রতি চান্দ্র মাসের 3 দিন যদি মাসে হিসাব করি, প্রতি সপ্তাহে যদি 2 দিন হিসাব করি, তাহলে 3 দিন 4 সপ্তাহে 8 দিন, 3 4, 3 আর 8 দিন হলো 11 দিন।
অর্থাৎ প্রতি মাসে 11 দিন শুধু নবীজি এই মাসের যেই রোজাগুলো, এই রোজাগুলো শুধু মাসিক হিসেবে রাখতেন।
অর্থাৎ প্রতি মাসে 11 দিন শুধু নবীজি এই মাসের যে রোজাগুলো, এই রোজাগুলো শুধু মাসিক হিসেবে রাখতেন।
এরপরে মহরমের 10টা যদি ধরি, জিলহজ মাসের 10টা যদি রোজা ধরি, এইভাবে করে হিসাব করলে দেখা যাবে যে নবীজির জীবনে নবীজি যেই রোজাগুলো নবীজি পালন করেছেন, তাতে দেখা যায় যে নবীজি 6 মাস প্রায় বছরে রোজা থাকতেন।
এরপরে মুহররমের 10টা যদি ধরি, জিলহজ মাসের 10টা যদি রোজা ধরি, এইভাবে করে হিসাব করলে দেখা যাবে যে নবীজির জীবনে নবীজি যেই রোজাগুলো নবীজি পালন করেছেন, তাতে দেখা যায় যে নবীজি 6 মাস প্রায় বছর রোজা থাকতেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এছাড়া তো নবীজির জীবনটা এমন ছিল,
এছাড়া তো নবীজির জীবনটা এমন ছিল,
ফজরের নামাজ পড়ে নবীজি বাসায় ফিরেছেন, ঘরে ফিরেছেন, বিবিদেরকে স্ত্রীদেরকে জিজ্ঞেস করেছেন যে ঘরে কি কোনো খাবার আছে?
ফজরের নামাজ পড়ে নবীজি বাসায় ফিরেছেন, ঘরে ফিরেছেন, বিবিদেরকে স্ত্রীদেরকে জিজ্ঞেস করেছেন যে ঘরে কি কোনো খাবার আছে?
স্ত্রীরা যদি ঘরে খাবার থাকতো তাহলে বলতো যে ইয়া রাসূলুল্লাহ, ঘরে খাবার আছে, এই খাবার নিন।
স্ত্রীরা যদি ঘরে খাবার থাকতো তাহলে বলতো ইয়া রাসূলুল্লাহ, ঘরে খাবার আছে, এই খাবার নিন।
আর যদি খাবার না থাকতো তাহলে নবীকে বলতো ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনাকে দেওয়ার মতো ঘরে কোনো খাবার নাই।
আর যদি খাবার না থাকতো তাহলে নবীকে বলতো ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনাকে দেওয়ার মতো ঘরে কোনো খাবার নাই।
নবীজি সাথে সাথে বলতেন, ঘরে যেহেতু খাবার নাই তাহলে আমি রোজার নিয়ত করে ফেললাম, আজকে আমি রোজা রইলাম।
নবীজি সাথে সাথে বলতেন, ঘরে যেহেতু খাবার নাই, তাহলে আমি রোজার নিয়ত করে ফেললাম, আজকে আমি রোজা রইলাম।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এরকম কতদিন যে নবীজির জীবনে গেছে,
এরকম কতদিন যে নবীজির জীবনে গেছে,
এরকম কতদিন নবীজি অতিবাহিত করেছেন তার কোনো হিসাব নাই।
এরকম কতদিন নবীজি অতিবাহিত করেছেন তার কোনো হিসাব নাই।
ঘরে এসেছেন, খাবার নাই, নবীজি বলেছেন আমি রোজা রইলাম, আমি রোজা রাখলাম।
ঘরে এসেছেন, খাবার নাই, নবীজি বলেছেন আমি রোজা রইলাম, আমি রোজা রাখলাম।
আমাদের আজকে খাবার দাবার সব কিছু আছে, কোনো কিছুর কমতি নাই, কোনো কিছুর অভাব নাই।
আমাদের আজকে খাবার দাবার সব কিছু আছে, কোনো কিছুর কমতি নাই, কোনো কিছুর অভাব নাই।
নবীজির জীবনের শিক্ষাগুলো, আমলগুলো আমাদের নাই।
নবীজির জীবনের শিক্ষাগুলো, আমলগুলো আমাদের নাই।
এজন্য আমরা রমজান থেকে প্রথম শিক্ষা হলো আমরা রোজা রাখা শিখলাম।
এজন্য আমরা রমজান থেকে প্রথম শিক্ষা হলো আমরা রোজা রাখা শিখলাম।
কি শিখলাম?
কি শিখলাম?
রোজা রাখা শিখলাম। আমরা চেষ্টা করব এই রোজাগুলো, নবীজি যে উল্লেখযোগ্য যে রোজাগুলো আমল করেছেন, বিশেষ করে শাওয়ালের 6টা রোজা, ঈদের পরে থেকে নিয়ে 6টা রোজা আমরা চেষ্টা করব আদায় করার।
রোজা রাখা শিখলাম। আমরা চেষ্টা করব এই রোজাগুলো, নবীজি যে উল্লেখযোগ্য যে রোজাগুলো আমল করেছেন, বিশেষ করে শাওয়ালের 6টা রোজা, ঈদের পরে থেকে নিয়ে 6টা রোজা আমরা চেষ্টা করব আদায় করা।
এরপরে প্রতি চন্দ্র মাসের 3 দিন, আইয়ামে বীজ যেটাকে বলা হয়, প্রতি চন্দ্র মাসের 3 দিন, এই 3 দিন আমরা রোজা রাখার চেষ্টা করব।
এরপরে প্রতি চন্দ্র মাসের 3 দিন, আইয়ামে বীজ যেটাকে বলা হয়, প্রতি চন্দ্র মাসের 3 দিন, এই 3 দিন আমরা রোজা রাখার চেষ্টা করব।
মাঝে মাঝে চেষ্টা করব সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখার।
মাঝে মাঝে চেষ্টা করব সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখার।
নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন কেন?
নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন কেন?
নবীজি তখন জবাব দিলেন যে একটা মানুষের আমলনামা সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে তার সারা সপ্তাহের আমলনামা পেশ করা হয়, আর আমার আমলনামা যখন আল্লাহর কাছে পেশ করা হয় তখন আমি এইভাবে এই অবস্থায় থাকতে পছন্দ করি যে আমি রোজারত অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়।
নবীজি তখন জবাব দিলেন যে একটা মানুষের আমলনামা সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে তার সারা সপ্তাহের আমলনামা পেশ করা হয়, আর আমার আমলনামা যখন আল্লাহর কাছে পেশ করা হয় তখন আমি এইভাবে এই অবস্থায় থাকতে পছন্দ করি যে আমি রোজারত অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়।
জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যেন আমাদের এই যে আমলনামা প্রতি সপ্তাহে আল্লাহর কাছে পেশ করা হয়, আমরা চেষ্টা করব সপ্তাহে এই দুইটা দিন, মাঝে মাঝে এই 2 দিন আমরা রোজা রাখার চেষ্টা করব।
অর্থাৎ আমরা যেন আমাদের যে আমলনামা প্রতি সপ্তাহে আল্লাহর কাছে পেশ করা হয়, আমরা চেষ্টা করবো সপ্তাহে এই 2টা দিন, মাঝে মাঝে এই 2 দিন আমরা রোজা রাখার চেষ্টা করবো।
আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই আমিন।
আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই আমিন।
রমজান মাসে আমরা আরেকটা জিনিস শিখেছি, কিয়াম, অর্থাৎ নামাজ পড়া, লম্বা সময় ধরে নামাজ পড়া।
রমজান মাসে আমরা আরেকটা জিনিস শিখেছি, কিয়াম, অর্থাৎ নামাজ পড়া, লম্বা সময় ধরে নামাজ পড়া।
প্রথমে আমরা শিখলাম সিয়াম, দ্বিতীয় নম্বরে আমরা রমজান থেকে শিক্ষা পেলাম কিয়াম, দীর্ঘ সময় লম্বা সময় ধরে নামাজ পড়া।
প্রথমে আমরা শিখলাম সিয়াম, দ্বিতীয় নম্বরে আমরা রমজান থেকে শিক্ষা পেলাম কিয়াম, দীর্ঘ সময় লম্বা সময় ধরে নামাজ পড়া।
তারাবির নামাজের মতো এত লম্বা নামাজ আর কি আমরা আদায় করি বলেন?
তারাবির নামাজের মধ্যে এত লম্বা নামাজ আর কি আমরা আদায় করি বলেন?
আমাদের এখন আমরা এক পারা করে তিলাওয়াতে নামাজ আদায় করতেছি, আমাদের প্রায় 1.25 ঘন্টার বেশি সময় লেগে যায়।
আমাদের এখন আমরা এক পারা করে তিলাওয়াতে নামাজ আদায় করতেছি, আমাদের প্রায় 1.25 ঘন্টার বেশি সময় লেগে যায়।
এশার নামাজ থেকে নিয়ে আমাদের তারাবি পর্যন্ত শেষ করতে প্রায় 1.25 ঘন্টা সময় লেগে যায়।
এশার নামাজ থেকে নিয়ে আমাদের তারাবি পর্যন্ত শেষ করতে প্রায় 1.25 ঘন্টা সময় লেগে যায়।
প্রথম দিকে আমাদের 1.5 ঘন্টার সময় বেশি লেগে গেছে, 1.5 ঘন্টার উপরে লেগেছে।
প্রথম দিকে আমাদের 1.5 ঘন্টার সময় বেশি লেগে গেছে, 1.5 ঘন্টার উপরে লেগেছে।
এই যে 1.5 ঘন্টা যাবৎ নামাজে দাঁড়িয়ে থাকা, এটা রমজানের বাহিরে আর আমাদের জন্য হয় না।
এই যে 1.5 ঘন্টা যাবত নামাজে দাঁড়িয়ে থাকা, এটা রমজানের বাহিরে আর আমাদের জন্য হয় না।
এই যে কিয়াম, রাতের বেলায় দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, নামাজ আদায় করা, এইটা আমাদের রমজান থেকে আমরা শিক্ষা নিলাম।
এই যে কিয়াম, রাতের বেলায় দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, নামাজ আদায় করা, এইটা আমাদের রমজান থেকে আমরা শিক্ষা নিলাম।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবীজি রাতের বেলায় যখন নামাজে দাঁড়িয়ে যেত, নবীজির দুইটা পা মুবারক ফুলে যেত।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা যে নবীজি রাতের বেলায় যখন নামাজে দাঁড়িয়ে যেত, নবীজির দুইটা পা মুবারক ফুলে যেত, মাঝে মাঝে নবীজির পা ফেটে গেছে।
মাঝে মাঝে দেখতাম যে নবীজির পা ফেটে গেছে। এত লম্বা সময় নবীজি নামাজে দাঁড়িয়ে থাকতেন।
এত লম্বা সময় নবীজি নামাজে দাঁড়িয়ে থাকতেন।
আমি একদিন নবীজির পিছনে নামাজে দাঁড়ালাম, নবীজি সূরা বাকারা শুরু করলেন।
আমি একদিন নবীজির পিছনে নামাজে দাঁড়ালাম, নবীজি সূরা বাকারা শুরু করলেন।
তেলাওয়াত করা শুরু করলেন।
তেলাওয়াত করা শুরু করলেন।
আমি ভাবতেছিলাম হয়তোবা 2, 4, 5 পৃষ্ঠা পরে নবীজি রুকু সেজদা করবেন।
আমি ভাবতেছিলাম হয়তো বা 2, 4, 5 পৃষ্ঠা পরে নবীজি রুকু সেজদা করবেন।
দেখলাম যে নবীজি প্রথম রাকাতে এই সূরা বাকারা পুরাটা শেষ করে ফেলেছে।
দেখলাম যে নবীজি প্রথম রাকাতে সূরা বাকারা পুরাটা শেষ করে ফেলেছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রায় আড়াই পারা, প্রায় 50টা পৃষ্ঠা এক রাকাত নামাজে তেলাওয়াত করা হয়ে গেছে।
প্রায় আড়াই পারা, প্রায় 50টা পৃষ্ঠা এক রাকাত নামাজে তেলাওয়াত করা হয়ে গেছে।
মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ভাবতেছিলাম যে সূরা বাকারা শেষ করেই বুঝি নবীজি রুকুতে যাবেন, নবীজি এক রাকাত শেষ করলেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ভাবতেছিলাম যে সূরা বাকারা শেষ করেই বুঝি নবীজি রুকুতে যাবেন, নবীজি এক রাকাত শেষ করলেন।
আমি দেখলাম যে না, নবীজি সূরা বাকারা শেষ করার পরে নবীজি আবার সূরা আলে ইমরান ধরলেন।
আমি দেখলাম যে না, নবীজি সূরা বাকারা শেষ করার পরে নবীজি আবার সূরা আলে ইমরান ধরলেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ এক রাকাত নামাজে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিসের মধ্যে আসছে এক রাকাত নামাজে প্রায় 5 পারা কুরআন শরীফ তেলাওয়াত করেছেন।
অর্থাৎ এক রাকাত নামাজে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিসের মধ্যে আসছে এক রাকাত নামাজে প্রায় 5 পারা কুরআন শরীফ তেলাওয়াত করেছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। এত লম্বা সময় নামাজ পড়েছেন।
এত লম্বা সময় নামাজ।
আমাদের জীবনের যাই নামাজ আছে, আফসোস হলো মুসলমানের জীবনে যেই নামাজ মানুষকে তৃপ্তি দেয়, নামাজের যে একটা মজা আছে, এই মজা অনুভবের নামাজ এইটা আমাদের অনেকের জীবনেই নাই।
আমাদের জীবনের যাই নামাজ আছে, আফসোস হলো মুসলমানের জীবনে যেই নামাজ মানুষকে তৃপ্তি দেয়, নামাজের যে একটা মজা আছে, এই মজা অনুভবের নামাজ এইটা আমাদের অনেকের জীবনেই নাই।
নামাজ যে একটা প্রশান্তি ছিল, নামাজ যে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত ছিল, এই নিয়ামতের নামাজ আমাদের অনেকের জীবনেই নাই।
নামাজ যে একটা প্রশান্তি ছিল, নামাজ যে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত ছিল, এই নিয়ামতের নামাজ আমাদের অনেকের জীবনেই নাই।
আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে আমাদের সর্বোচ্চ সেজদা কতক্ষণ, আমরা মনে হয় 2-3 মিনিটের বেশি বলতে পারবো না।
আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে আমাদের সর্বোচ্চ সেজদা কতক্ষণ, আমরা মনে হয় 2-3 মিনিটের বেশি বলতে পারবো নাকি?
কি বলেন?
কি বলেন?
হিসাব করে দেখেন
হিসাব করে দেখেন
যে আমাদের যে সেজদাগুলো, এই সেজদাগুলো 2-3 মিনিটের বেশি না।
আমাদের যে সেজদাগুলো, এই সেজদাগুলো 2-3 মিনিটের বেশি না।
মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে নবীজি নামাজ পড়েছেন এইভাবে, রাতের বেলায় যখন নবীজি নামাজে দাঁড়াইতেন, নবীজি দাঁড়িয়ে তেলাওয়াত করতেন যতটুকু সময়, রুকুতে থাকতেন ঠিক অতটুকু সময়।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে নবীজি নামাজ পড়েছেন এইভাবে, রাতের বেলায় যখন নবীজি নামাজে দাঁড়াইতেন, নবীজি দাঁড়িয়ে তেলাওয়াত করতেন যতটুকু সময়, রুকুতে থাকতেন ঠিক ততটুকু সময়।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে 5 পারা কোরআন শরীফ, 100 পৃষ্ঠা কোরআন শরীফ তেলাওয়াত করতে, আমরা যে তেলাওয়াত করি নবীর তেলাওয়াত কে আমাগো মতো তেলাওয়াত ছিল?
তাহলে 5 পারা কোরআন শরীফ, 100 পৃষ্ঠা কোরআন শরীফ তেলাওয়াত করতে, আমরা যে তেলাওয়াত করি নবীর তেলাওয়াত কি আমার মতো তেলাওয়াত ছিল?
নবীর তেলাওয়াত কেমন ছিল?
নবীর তেলাওয়াত কেমন ছিল?
সাহাবায়ে কেরাম বলছেন যে নবীজি তেলাওয়াত করতেন, প্রত্যেকটা শব্দ ভেঙে ভেঙে নবীজি উচ্চারণ করতেন, এক একটা শব্দ গনে গনে আমরা কাউন্ট করতে পারতাম, গণনা করতে পারতাম, এইভাবে নবীজি কোরআন তেলাওয়াত করতেন।
সাহাবায়ে কেরাম বলছেন যে নবীজি তেলাওয়াত করতেন, প্রত্যেকটা শব্দ ভেঙে ভেঙে নবীজি উচ্চারণ করতেন, এক একটা শব্দ গনে গনে আমরা কাউন্ট করতে পারতাম, গণনা করতে পারতাম, এইভাবে নবীজি কোরআন তেলাওয়াত করতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে 100 পৃষ্ঠা কোরআন শরীফ তেলাওয়াত করতে কত মিনিট সময় লাগতে পারে?
তাহলে 100 পৃষ্ঠা কোরআন শরীফ তেলাওয়াত করতে কত মিনিট সময় লাগতে পারে?
মিনিমাম 200 মিনিট সময়,
মিনিমাম 200 মিনিট সময়।
150 মিনিটের কমে হবেই না।
150 মিনিটের কমে হবেই না।
তাহলে 150 মিনিট কতটুকু সময় হয়?
তাহলে 150 মিনিট কতটুকু সময় হয়?
2.5 ঘন্টা।
2.5 ঘন্টা।
কয় ঘন্টা?
কয় ঘন্টা?
2.5 ঘন্টা।
2.5 ঘন্টা।
মা আয়েশা বলেন নবীজি এইভাবে 2.5 ঘন্টা দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করেছেন, আবার 2.5 ঘন্টা নবীজি রুকুতে থেকেছেন, রুকু থেকে দাঁড়িয়েছেন, সেজদায় গিয়েছেন, যেই পরিমাণ সময় দাঁড়িয়েছিলেন ওই পরিমাণ সময় এক একটা সেজদায় নবীজি কাটিয়েছেন।
আয়েশা বলেন নবীজি এইভাবে 2.5 ঘন্টা দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করেছেন, আবার 2.5 ঘন্টা নবীজি রুকুতে থেকেছেন, রুকু থেকে দাঁড়িয়েছেন, সেজদায় গিয়েছেন, যেই পরিমাণ সময় দাঁড়িয়েছিলেন ওই পরিমাণ সময় এক একটা সেজদায় নবীজি কাটিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির রাত এমন হয়েছে, এশার নামাজের পরে নবীজি নামাজে দাঁড়াতেন, আর ফজরের আগে বেলালের আজান দেওয়ার আগে নবীজির 2 রাকাত নামাজ শেষ হতো।
নবীজির রাত এমন হয়েছে, এশার নামাজের পরে নবীজি নামাজে দাঁড়াতেন, আর ফজরের আগে বেলালের আযান দেওয়ার আগে নবীজির 2 রাকাত নামাজ শেষ হতো।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ছিল নবীজির জীবনের নামাজ।
এই ছিল নবীজির জীবনের নামাজ।
আর আমাদের জীবনের নামাজ, নামাজের তৃপ্তি আমরা পেলাম না।
আর আমাদের জীবনের নামাজ, নামাজের তৃপ্তি আমরা পেলাম না।
একটু আমি বলি, একটু পইরা দেখেন, আপনি গভীর রাত্রিতে নিস্তব্ধতার মধ্যে যখন কোনো মানুষ আর জাগ্রত নাই, আপনার ঘরে আপনি একাই আছেন, আপনি একটু নামাজে দাঁড়ান।
একটু আমি বলি, একটু পইরা দেখে, আপনি গভীর রাত্রিতে নিস্তব্ধতার মধ্যে যখন কোনো মানুষ আর জাগ্রত নাই, আপনার ঘরে আপনি একাই আছেন, আপনি একটু নামাজে দাঁড়ান।
সব মানুষ ঘুমে, ঘুমন্ত অবস্থায় আপনি যাই নামাজে দাঁড়িয়ে যান, সেজদায় এই পরিমাণ সময় থাকেন, আপনি নিজেই অনুভব করতে থাকবেন, আপনি নিজেই আপনার কপালে জান্নাতের একটা সুখ, জান্নাতের একটা শান্তি প্রশান্তি আপনার এই চার আঙ্গুল কপালে আপনি অনুভব করতে থাকবেন।
সব মানুষ ঘুমে, ঘুমন্ত অবস্থায় আপনি যাই নামাজে দাঁড়িয়ে যান, সেজদায় এই পরিমাণ সময় থাকেন, আপনি নিজেই অনুভব করতে থাকবেন, আপনি নিজেই আপনার কপালে জান্নাতের একটা সুখ, জান্নাতের একটা শান্তি প্রশান্তি আপনার এই চার আঙ্গুল কপালে আপনি অনুভব করতে থাকবেন।
জান্নাতের একটা হাওয়া আপনার কপালকে স্পর্শ করে যাবে।
জান্নাতের একটা হাওয়া আপনার কপালকে স্পর্শ করে যাবে।
জোরে কোন সুবহানাল্লাহ। আপনি নাক দিয়ে নিঃশ্বাস নিতে থাকবেন, নাক দিয়ে নিঃশ্বাস নিতে থাকবেন।
আপনি নাক দিয়ে নিঃশ্বাস নিতে থাকবেন, নাক দিয়ে নিঃশ্বাস নিতে থাকবেন।
পরীক্ষিত কথা বলতেছি আমি, যা বলতেছি প্র্যাকটিক্যাল বাস্তব কথা বলতেছি।
পরীক্ষিত কথা বলতেছি, আমি যা বলতেছি প্র্যাকটিক্যাল বাস্তব কথা বলতেছি।
আপনি ওই নামাজে মজা পাবেন যেই নামাজে সেজদারত অবস্থায় আপনার নিজের শরীরের রক্তের ঘ্রাণ আপনার নিজের নাকে পাবেন, নিজের নাকে।
আপনি ওই নামাজে মজা পাবেন যেই নামাজে সেজদারত অবস্থায় আপনার নিজের শরীরের রক্তের ঘ্রাণ আপনার নিজের নাকে পাবেন, নিজের নাকে।
আপনার নিজের নাক দিয়ে নিঃশ্বাস টানবেন, আপনার শরীরের রক্তের ঘ্রাণ আপনার এই নাক দিয়ে আপনি অনুভব করতে পারবেন।
আপনার নিজের নাক দিয়ে নিঃশ্বাস টানবেন, আপনার শরীরের রক্তের ঘ্রাণ আপনার এই নাক দিয়ে আপনি অনুভব করতে পারবেন।
যখন দেখবেন এই অবস্থা, আপনি ঠিক সেজদার মজা ওই দিন পেয়ে যাবেন।
যখন দেখবেন এই অবস্থা, আপনি ঠিক সেজদার মজা ওই দিন পেয়ে যাবেন।
এই সেজদার মজা যদি কোনো একদিন মানুষ পেয়ে যায়, এই মানুষটাকে আর এই নামাজ থেকে বিরত রাখা যাবে না।
এই সেজদার মজা যদি কোনো একদিন মানুষ পেয়ে যায়, এই মানুষটাকে আর এই নামাজ থেকে বিরত রাখা যাবে না।
একদিকে গোটা পৃথিবী দিয়ে দিল, এই মানুষটা জীবনে পৃথিবীর বিনিময়ে পৃথিবী একদিকে থাকবে, সে বলবে আমাকে ওই রকম একটা সেজদা দিতে দাও, ওই সেজদার ভিতরে যেই শান্তি আছে গোটা পৃথিবীতে এই শান্তি নাই।
একদিকে গোটা পৃথিবী দিয়ে দিল, এই মানুষটা জীবনে পৃথিবীর বিনিময়ে পৃথিবী একদিকে থাকবে, সে বলবে আমাকে ওই রকম একটা সেজদা দিতে দাও, ওই সেজদার ভিতরে যেই শান্তি আছে গোটা পৃথিবীতে এই শান্তি না।
আমরা নামাজের মজাই পাই নাই।
আমরা নামাজের মজাই পাই নাই।
যষ্টি মধু খাইছেন আমরা? যষ্টি মধু, যষ্টি মধু খাইছেন তো?
যষ্টি মধু খাইছেন আপনার? যষ্টি মধু, যষ্টি মধু খাইছেন তো?
যষ্টি মধু, কোনো মানুষ যদি যষ্টি মধু খালি দাঁত দিয়ে একটু ছিঁড়ে মুখে একটু নেয় আর ফালিয়ে দেয়, জীবনে যষ্টি মধুর মজা পাইব?
যষ্টি মধু, কোনো মানুষ যদি যষ্টি মধু খালি দাঁত দিয়ে একটু নেয় আর ফালিয়ে দেয়, জীবনে যষ্টি মধুর মজা পাইব?
বলেন, মজা পাইব?
বলেন, মজা পাইব?
যষ্টি মধুর মজা পাইতে হলে যষ্টি মধু মুখের ভিতরে নিয়ে ওটার চাবান লাগবো, ওটার মুখে রাখন লাগবো, ওরা কিছুক্ষণ সময় ধরে মুখে চাবাইতে হইব।
যষ্টি মধুর মজা পাইতে হলো যষ্টি মধু মুখের ভিতরে নিয়ে ওটার সাবান লাগবো, ওটার মুখে রাখন লাগবো, ওটার কিছুক্ষণ সময় ধরে মুখে চাবাইতে হইব।
এরপরে বোঝা যাইব যে না ওটা যষ্টি মধু।
এরপরে বোঝা যাবে যে না ওটা যষ্টি মধু।
আর যদি খালি মুখের ভিতরে নেয় আর ফালিয়ে দেয়, কেউ যে কাঠ খালি চাবাইলাম, ডাইল দিলে এটা খালি চাবাইলাম, কিছু তো পাইলাম না।
আর যদি খালি মুখের ভিতরে নেয় আর ফালিয়ে দেয়, কেউ কাঠ খালি চাবাইলাম, ডাইল দিল এটা খালি চাবাইলাম, কিছু তো পাইলাম না।
এই জন্য আমরা ওই যে মুখের নিচি আর ফালাইছি, নিচি আর ফালাইছি, সেজদায় গেছি আর উঠছি, গেছি আর উঠছি, যার কারণে সেজদার মজা আমরা পাই নাই।
এই জন্য আমরা ওই যে মুখে নিচি আর ফালাইছি, নিচি আর ফালাইছি, সেজদায় গেছি আর উঠছি, গেছি আর উঠছি, যার কারণে সেজদার মজা আমরা পাই নাই।
সেজদার মজা পাওয়ার জন্যে নফল নামাজে, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতে হবে।
সেজদার মজা পাওয়ার জন্য নফল নামাজে, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যেতে হবে।
আমি আপনাদেরকে বলে থাকি এজন্য মাঝে মধ্যে যে সব নামাজের আজান দেয় মুয়াজ্জিন।
আমি আপনাদেরকে বলে থাকি এই জন্য মাঝে মধ্যে যে সব নামাজের আজান দেয় মুয়াজ্জিন।
সব নামাজের আজান কে দেয়?
সব নামাজের আজান কে দেয়?
পাঁচ ওয়াক্ত নামাজের আজান কে দেয়?
পাঁচ ওয়াক্ত নামাজের আজান কে দেয়?
মুয়াজ্জিন দেয়। আর তাহাজ্জুদ নামাজের আজান স্বয়ং মাবুদ দেয়, স্বয়ং আল্লাহ নিজে হলো তাহাজ্জুদ নামাজের আজান দেয়।
মুয়াজ্জিন দেয়। আর তাহাজ্জুদ নামাজের আজান স্বয়ং মাবুদ দেয়, স্বয়ং আল্লাহ নিজে হলো তাহাজ্জুদ নামাজের আজান দেয়।
আপনি যেদিনই রাত্রি নিশীথে জাগনা পেয়ে যাবেন, রাত্রি 12টা বেজে গেছে, আপনার জাগনা পেয়ে গেছেন, আপনি মনে করবেন আপনার আল্লাহ স্বয়ং আপনাকে ডাক দিয়ে ঘুম থেকে জাগ্রত করেছে, তার বিছানায় গিয়ে তার সামনে মাথা নত করার জন্য আপনাকে আল্লাহ ডাকতেছেন, আপনি সেই আল্লাহর ডাকে সাড়া দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত কিছু পূরণ করে দেবেন।
আপনি যেদিনই রাত্রি নিশীথে জাগনা পেয়ে যাবেন, রাত্রি 12টা বেজে গেছে, আপনি জাগনা পেয়ে গেছেন, আপনি মনে করবেন আপনার আল্লাহ স্বয়ং আপনাকে ডাক দিয়ে ঘুম থেকে জাগ্রত করেছে, তার বিছানায় গিয়ে তার সামনে মাথা নত করার জন্য আপনাকে আল্লাহ ডাকতেছে, আপনি সেই আল্লাহর ডাকে সাড়া দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত কিছু পূরণ করে দেবেন।
জোরে কোন সুবহানাল্লাহ। সারাদিন মানুষ আল্লাহর কাছে বলে, আল্লাহ আমাকে এইটা দাও, ওইটা দাও, এইটা দাও, এই লাগবে, সেই লাগবে, এইটা লাগবে।
সারাদিন মানুষ আল্লাহর কাছে বলে, আল্লাহ আমাকে এইটা দাও, ওইটা দাও, এইটা দাও, এই লাগবে, সেই লাগবে, এইটা লাগবে।
মানুষ আল্লাহর কাছে চায়।
মানুষ আল্লাহর কাছে চায়।
আর তাহাজ্জুদ নামাজে স্বয়ং আল্লাহ যা কিছু বান্দার দরকার সেইটা নিয়ে এসে ডাকতে থাকে, বান্দা তুমি গুনাহ করে ফেলেছ, তোমার মাপ দরকার, তোমার ক্ষমা দরকার, আসো আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব।
আর তাহাজ্জুদ নামাজে স্বয়ং আল্লাহ যা কিছু বান্দার দরকার সেইটা নিয়ে এসে ডাকতে থাকে, বান্দা তুমি গুনাহ করে ফেলেছ, তোমার মাফ দরকার, তোমার ক্ষমা দরকার, আসো আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব।
জোরে কোন সুবহানাল্লাহ। তাহাজ্জুদ নামাজের বুলেট, রাইফেলের বুলেট মিস হতে পারে, পিস্তলের গুলি মিস হতে পারে, কামানের গুলা মিস হতে পারে, মিসাইল মিস হতে পারে, পারমাণবিক বোমা মিস হতে পারে, তাহাজ্জুদ নামাজের সেজদার দোয়া আল্লাহর দরবারে কখনোই মিস হবে না।
তাহাজ্জুদ নামাজের বুলেট, রাইফেলের বুলেট মিস হতে পারে, পিস্তলের গুলি মিস হতে পারে, কামানের গোলা মিস হতে পারে, মিসাইল মিস হতে পারে, পারমাণবিক বোমা মিস হতে পারে, তাহাজ্জুদ নামাজের সেজদার দোয়া আল্লাহর দরবারে কখনোই মিস হবে না।
এটা পরীক্ষিত কথা, এটা মিস হওয়ার না, কোনোদিন মিস হওয়ার না।
এটা পরীক্ষিত কথা, এটা মিস হওয়ার না, কোনোদিন মিস হওয়ার না।
আপনি তাহাজ্জুদ নামাজে আল্লাহর কাছে চেয়েছেন আর আল্লাহ আপনাকে দেয় নাই, দিবে না, দেয় না, এটা হতেই পারে না,
আপনার তাহাজ্জুদ নামাজে আল্লাহর কাছে চেয়েছেন আর আল্লাহ আপনাকে দেয় নাই, দিবে না, দেয় না, এটা হতেই পারে না,
এটা হতেই পারে না।
এটা হতেই পারে না।
এজন্যে আমি আপনাদের কাছে অনুরোধ করি, জীবনে এই নামাজগুলো অন্তত থাকা দরকার।
এজন্যে আমি আপনাদের কাছে অনুরোধ করি, জীবনে এই নামাজগুলো অন্তত থাকা দরকার।
যে দুই রাকাত নামাজ আপনি আল্লাহর সামনে বলতে পারেন, আল্লাহ আমি মন দিয়ে, দিল দিয়ে, আমার অন্তর দিয়ে, কলিজা দিয়ে, জীবনের সবটুকু দিয়ে আমি এই দুই রাকাত নামাজ আদায় করেছিলাম, আল্লাহ তুমি এই দুই রাকাত নামাজ কবুল করে নাও।
যে দুই রাকাত নামাজ আপনি আল্লাহর সামনে বলতে পারেন, আল্লাহ আমি মন দিয়ে, দিল দিয়ে, আমার অন্তর দিয়ে, কলিজা দিয়ে, জীবনের সবটুকু দিয়ে আমি এই দুই রাকাত নামাজ আদায় করেছিলাম, আল্লাহ তুমি এই দুই রাকাত নামাজ কবুল করে নাও।
নবীজি বলেন, কারো জীবনে দুই রাকাত নামাজ যদি কবুল হয়ে যায়, দুই রাকাত নামাজের উসিলায় আল্লাহ বান্দার গুনাহ খাতা মাফ করে জান্নাত দিয়ে দিতে পারে।
নবীজি বলেন, কারো জীবনে দুই রাকাত নামাজ যদি কবুল হয়ে যায়, দুই রাকাত নামাজের উসিলায় আল্লাহ বান্দার গুনাহ খাতা মাফ করে জান্নাত দিয়ে দিতে পারে।
সেই নামাজ তো আমাদের জীবনে নাই,
সেই নামাজ তো আমাদের জীবনে নাই,
সেই নামাজ আমাদের জীবনে নাই, নামাজ সেইটা আমাদের জীবনে হলো না।
সেই নামাজ আমাদের জীবনে নাই, নামাজ সেইটা আমাদের জীবনে হলো না।
আমি আপনাদেরকে আহ্বান করি, আমরা
আমি আপনাদেরকে আহ্বান করি, আমরা
গত রমজানেও আমরা চেষ্টা করেছিলাম, এর আগের রমজানেও আমি চেষ্টা করেছিলাম, রমজানের শেষ 10টা দিন শেষ রাতে একটু লম্বা রুকু সেজদা দিয়ে, লম্বা তেলাওয়াত দিয়ে একটু নামাজ আদায় করার চেষ্টা করেছিলাম।
গত রমজানেও আমরা চেষ্টা করেছিলাম, এর আগের রমজানেও আমি চেষ্টা করেছিলাম, রমজানের শেষ 10টা দিন শেষ রাতে একটু লম্বা রুকু সেজদা দিয়ে, লম্বা তেলাওয়াত দিয়ে একটু নামাজ আদায় করার চেষ্টা করেছিলাম।
আমরা এখনও ইনশাআল্লাহ এই যে কয়দিন ধরে আমাদের চলতেছে, আমরা তিনটাই নামাজে দাঁড়াই।
আমরা এখনো ইনশাআল্লাহ এই কয়েকদিন ধরে আমাদের আমরা তিনটাই নামাজে দাঁড়াই।
ইনশাআল্লাহ আপনাদের যদি পড়ার ইচ্ছা থাকে,
ইনশাআল্লাহ আপনাদের যদি পড়ার ইচ্ছা থাকে,
একটু লম্বা রুকু সেজদা দিয়ে নামাজ আদায় করার ইচ্ছা থাকে, তাহলে আপনারা ইনশাআল্লাহ তিনটার দিকে উপস্থিত হতে পারেন।
একটু লম্বা রুকু সেজদা দিয়ে নামাজ আদায় করার ইচ্ছা থাকে, তাহলে আপনারা ইনশাআল্লাহ 3টার দিকে উপস্থিত হতে পারেন।
আমরা এই আজকে থেকে ইনশাআল্লাহ চেষ্টা করবো 2:30 থেকে নামাজটা আদায় করা, একটু লম্বা সময় ধরে ইনশাআল্লাহ।
আমরা এই আজকে থেকে ইনশাআল্লাহ চেষ্টা করবো 2:30 থেকে নামাজটা আদায় করা, একটু লম্বা সময় ধরে ইনশাআল্লাহ।
এই 2:30 থেকে নিয়ে ইনশাআল্লাহ 4টা পর্যন্ত 1.5 ঘন্টা অন্তত আমরা 4 রাকাত নামাজ আদায় করব লম্বা রুকু সেজদা দিয়ে।
এই 2:30 থেকে নিয়ে ইনশাআল্লাহ 4টা পর্যন্ত 1.5 ঘন্টা অন্তত আমরা 4 রাকাত নামাজ আদায় করবো লম্বা রুকু সেজদা দিয়ে।
যদি আপনাদের পড়তে মনে চায়, ইচ্ছা জাগে, তাহলে আপনারা ইনশাআল্লাহ আসবেন।
যদি আপনাদের পড়তে মনে চায়, ইচ্ছা জাগে, তাহলে আপনারা ইনশাআল্লাহ আসবেন।
আমরা চেষ্টা করব লম্বা সময় ধরে এ নামাজটা আদায় করার।
আমরা চেষ্টা করবো লম্বা সময় ধরে এই নামাজটা আদায় করার।
আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই আমিন।
আল্লাহ যেন তৌফিক দান করে সবাই তাহলে রমজান থেকে আমরা শিখলাম রোজা রাখাটা, রমজান থেকে আমরা শিখলাম লম্বা সময় ধরে নামাজ আদায় করাটা।
তাহলে রমজান থেকে আমরা শিখলাম রোজা রাখাটা, রমজান থেকে আমরা শিখলাম লম্বা সময় ধরে নামাজ আদায় করাটা। তাহাজ্জুদের নামাজটা আমি আপনাদেরকে অনুরোধ করি, মাঝে মাঝে চেষ্টা করবেন নিজে একাকী নামাজ পড়া, নিজে তাহাজ্জুদের নামাজটা ঘরে একলাই নিভৃতে আস্তে করে যায় নামাজটা মিশে আপনি নামাজে দাঁড়িয়ে যান।
তাহাজ্জুদের নামাজটা আমি আপনাদেরকে অনুরোধ করি, মাঝে মাঝে চেষ্টা করবেন নিজে একাকী নামাজ পড়া, নিজে তাহাজ্জুদের নামাজটা ঘরে একলাই নিভৃতে আস্তে করে যায় নামাজটা মিশে আপনি নামাজে দাঁড়িয়ে যান।
পৃথিবীর যা কিছু বলা দরকার, যা কিছু চাওয়া দরকার, আপনার আরবিতেই চাইতে হবে না, আপনি বাংলায় আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহর কাছে আপনি চাইতে থাকেন।
পৃথিবীর যা কিছু বলা দরকার, যা কিছু চাওয়া দরকার, আপনার আরবিতেই চাইতে হবে না, আপনি বাংলায় আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহর কাছে আপনি চাইতে থাকেন।
আল্লাহ কি বাংলা বুঝেন না?
আল্লাহ কি বাংলা বুঝেন না?
কি বলেন, বাংলা বুঝেন না?
কি বলেন, বাংলা বুঝেন না?
শুধু বাংলা তো একটা ভাষা,
শুধু বাংলা তো একটা ভাষা,
বাংলা তো একটা ভাষা। আপনি তো বাংলায় বললেন, আপনি বাংলায় বলার পরে অন্তত 30 কোটি মানুষ বাংলা ভাষাভাষী আছে।
বাংলা তো একটা ভাষা। আপনি তো বাংলায় বললেন, আপনি বাংলায় বলার পরে অন্তত 30 কোটি মানুষ বাংলা ভাষাভাষী আছে।
পৃথিবীতে 30 কোটির উপরে মানুষ আছে যারা বাংলা ভাষা বুঝে।
পৃথিবীতে 30 কোটির উপরে মানুষ আছে যারা বাংলা ভাষা বুঝে।
একটা বুবা যার মুখে কোনো ভাষাই নাই, আল্লাহ বলেন ওই বুবার ভাষাটাও আমি আল্লাহ বুঝি।
একটা বুবা, যার মুখে কোনো ভাষাই নাই, আল্লাহ বলেন বুবার ভাষাটাও আমি আল্লাহ বুঝি।
যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীতে যত প্রাণী দিয়েছি প্রত্যেকটা প্রাণীর নিজস্ব আলাদা আলাদা ভাষা আছে,
পৃথিবীতে যত প্রাণী দিয়েছি প্রত্যেকটা প্রাণীর নিজস্ব আলাদা আলাদা ভাষা আছে,
প্রত্যেকটা প্রাণীর ভাষা আমি আল্লাহ বুঝি।
প্রত্যেকটা প্রাণীর ভাষা আমি আল্লাহ বুঝি।
তুমি বলতে পারলেও আমি বুঝি, তুমি না বলতে পারলেও আমি আল্লাহ বুঝি।
তুমি বলতে পারলেও আমি বুঝি, তুমি না বলতে পারলেও আমি আল্লাহ বুঝি।
তাহাজ্জুদের নামাজে সেজদায় যাবেন, সুবহানা রাব্বিয়াল আলা কিছুক্ষণ পড়বেন, এরপরে আপনার যা কিছু চাওয়া দরকার বাংলায় যাওয়া শুরু করবেন।
তাহাজ্জুদের নামাজে সেজদায় যাবেন, সুবহান রাব্বিয়াল আলা কিছুক্ষণ পড়বেন, এরপর আপনার যা কিছু চাওয়া দরকার বাংলায় চাওয়া শুরু করবেন,
এখন বাংলায় চাওয়া শুরু করবেন। আমরা তো মুনাজাতের একটা সুরত বুঝি, আমরা খালি যে আল্লাহুম্মা আমিন হাত তুলে মুনাজাত, এইটা আমরা বুঝি।
বাংলায় চাওয়া শুরু করবেন। আমরা তো মুনাজাতের একটা সুরত বুঝি, আমরা খালি আল্লাহুম্মা আমিন হাত তুলে মুনাজাত এইটা আমরা বুঝি।
এছাড়া মুনাজাত আল্লাহর কাছে চাওয়ার অনেকগুলো সিস্টেম যেটা আমরা বুঝি না।
এছাড়া মুনাজাত আল্লাহর কাছে চাওয়ার অনেকগুলো সিস্টেম যেটা আমরা বুঝি না।
নবীজির জীবনে নবীজি সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করেছেন।
নবীজির জীবনে নবীজি সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করেছেন।
মুনাজাতে এইভাবে হাত তুলেছেন, নবীজি মুনাজাতে হাত তুলতে তুলতে হাত এইভাবে মাথার উপরে উঠে গেছে।
মুনাজাতে এইভাবে হাত তুলেছেন, নবীজি মুনাজাতে হাত তুলতে তুলতে হাত এইভাবে মাথার উপরে উঠে গেছে।
17 রমজান বদরের প্রান্তরে নবীজি, সাহাবায়ে কেরাম বলেন নবীজিকে দেখলাম নবীজি এমন ভাবে হাত তুলতেছিলেন, নবীজির হাত উপরের দিকে উঠতে উঠতে গায়ের চাদরটা পিছন দিকে পড়ে গেছে, দুই হাত উপরে দিয়ে আল্লাহর কাছে চাইতেছে।
17 রমজান বদরের প্রান্তরে নবীজি সাহাবায়ে কেরাম বলেন, নবীজিকে দেখলাম নবীজি এমন ভাবে হাত তুলতেছিলেন, নবীজির হাত উপরের দিকে উঠতে উঠতে গায়ের চাদরটা পিছন দিকে পড়ে গেছে, দুই হাত উপরে দিয়ে আল্লাহর কাছে চাইতেছে।
শেষ পর্যন্ত দেখলাম নবীজি মাটিতে লুটিয়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ বদরের প্রান্তরে আজকে আমার কাছে যা ছিল এই 313 জনই আমার সাহাবী, আর একজনও বাকি নাই।
শেষ পর্যন্ত দেখলাম নবীজি মাটিতে লুটিয়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ বদরের প্রান্তরে আজকে আমার কাছে যা ছিল এই 313 জনই আমার সাহাবী, আর একজনও বাকি নাই।
313 জন নিয়ে এই বদরের প্রান্তরে আমি উপস্থিত হয়ে গেছি।
313 জন নিয়ে এই বদরের প্রান্তরে আমি উপস্থিত হয়ে গেছি।
আজকে বিজয় দেওয়ার মালিক তুমি, রক্ষা করার মালিক তুমি।
আজকে বিজয় দেওয়ার মালিক তুমি, রক্ষা করার মালিক তুমি।
যদি আজকের দিনে মুসলমানরা যদি হেরে যায়, পরাজিত হয়, তাহলে দুনিয়াতে আর ইসলাম থাকবে না।
যদি আজকের দিনে মুসলমানরা যদি হেরে যায়, পরাজিত হয়, তাহলে দুনিয়াতে আর ইসলাম থাকবে না।
তুমি আমাদেরকে বিজয় দান করো।
তুমি আমাদেরকে বিজয় দান করো।
আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার পরে বদরের প্রান্তরে 1000 ফেরেশতা দিয়ে আল্লাহ বদরের বিজয় দান করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার পরে বদরের প্রান্তরে 1000 ফেরেশতা দিয়ে আল্লাহ বদরের বিজয় দান করেছিলেন।
জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ কঠিন মুহূর্তের ভিতরে যখন দেখবেন ঘোর অন্ধকার, কঠিন বিপদে আপতিত হয়েছেন, মুনাজাত করার সিস্টেম হলো দুই হাত আল্লাহর কাছে এমন ভাবে তুলে দেন যে আপনি নিঃস্ব হয়ে একেবারে আল্লাহ ছাড়া আর কারো কাছে যাওয়ার উপায় নাই, এইভাবে করে আল্লাহর কাছে চাইতে থাকে।
অর্থাৎ কঠিন মুহূর্তের ভিতরে যখন দেখবেন ঘোর অন্ধকার, কঠিন বিপদে আপতিত হয়েছেন, মুনাজাত করার সিস্টেম হলো দুই হাত আল্লাহর কাছে এমন ভাবে তুলে দেন যে আপনি নিঃস্ব হয়ে একেবারে আল্লাহ ছাড়া আর কারো কাছে যাওয়ার উপায় নাই, এইভাবে করে আল্লাহর কাছে চাইতে থাকে।
নামাজের সেজদায় পড়ে দোয়া করতে থাকে, দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতে থাকেন, হাঁটতেছেন হাঁটতে হাঁটতে দোয়া করতে থাকেন, মুনাজাত করতে থাকেন, আল্লাহর কাছে চাইতে থাকেন।
নামাজের সেজদায় পড়ে দোয়া করতে থাকে, দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতে থাকেন, হাঁটতেছেন হাঁটতে হাঁটতে দোয়া করতে থাকেন, মুনাজাত করতে থাকেন, আল্লাহর কাছে চাইতে থাকেন।
আমরা নামাজের মধ্যে চাই না, অথচ নামাজের ভিতরেই চাওয়ার কথা, ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
আমরা নামাজের মধ্যে চাই না, অথচ নামাজের ভিতরেই চাওয়ার কথা, ইয়াকা আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
হে ঈমানদার বান্দা, তোমরা আল্লাহর কাছে চাও সবর ইখতিয়ার করে, ধৈর্য ধারণ করে আর নামাজ পড়ার মাধ্যমে।
হে ঈমানদার বান্দা, তোমরা আল্লাহর কাছে চাও সবর ইখতিয়ার করে ধৈর্য ধারণ করে আর নামাজ পড়ার মাধ্যমে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ শিখিয়ে দিয়েছেন নামাজের মধ্যে চাইতে হবে ইস্তাইনু, আল্লাহর কাছে সাহায্য চাও, বিস-সবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করে এবং নামাজ পড়ার মধ্য দিয়ে।
আল্লাহ শিখিয়ে দিছে নামাজের মধ্যে চাইতে হবে ইস্তাঈনু, আল্লাহর কাছে সাহায্য চাও, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করে এবং নামাজ পড়ার মধ্যে দিয়ে।
এজন্যে যখনই ঘোর অন্ধকার, যখনই ঘোর আমানিশা, জীবনে বিপদ ছেয়ে গেছে, কোনো রাস্তা খোলা নাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার জন্য তো আমি হাজার রাস্তা রেখে দিছি, তুমি দেখতেছো রাস্তা নাই, আমি আল্লাহর কাছে রাস্তার অভাব নাই।
এজন্যে যখনই ঘোর অন্ধকার, যখনই ঘোর আমানিশা, জীবনে বিপদ ছেয়ে গেছে, কোনো রাস্তা খোলা নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার জন্য তো আমি হাজার রাস্তা রেখে দিছি, তুমি দেখতেছো রাস্তা নাই, আমি আল্লাহর কাছে রাস্তার অভাব নাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
ইউনুস আলাইহিস সালাম যখন মাছ তাকে খেয়ে ফেললো,
ইউনূস আলাইহিস সালাম যখন মাছ তাকে খেয়ে ফেললো,
তিনটা অন্ধকারের মধ্যে চলে গেছে।
তিনটা অন্ধকারের মধ্যে চলে গেছে।
এর চাইতে বড় বিপদ আমাদের জন্য আর পৃথিবীতে হতে পারে না।
এর চাইতে বড় বিপদ আমাদের জন্য আর পৃথিবীতে হতে পারে না।
আল্লাহ দেখিয়ে দিছেন যে আমার কাছে যদি
আল্লাহ দেখিয়ে দিছেন।